এটি পৃথিবীর বুকে মুসলিমদের এক নীরব ভূখণ্ড তুর্তুক। পাহাড়, নদী, শস্য আর মুসলিমদের জীবনাচরণে সমৃদ্ধ এক ভূমি, যা একাত্তর সালের আগেও পাকিস্তানের অংশ ছিল। আজ এই মুসলিম ভূমিটি উত্তর ভারতের সীমান্ত সংলগ্ন শেষ মুসলিম গ্রামগুলোর একটি। তুর্তুক ভারতের লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের লে জেলায় নুব্রা উপত্যকায় অবস্থিত। এটি শেয়ক নদীর তীরে প্রায় দশ হাজার ফুট উচ্চতায় অবস্থিত একটি সীমান্তবর্তী গ্রাম। ভৌগোলিকভাবে অঞ্চলটি পাহাড়ি ও দুর্গম। চারদিকে উঁচু পর্বতশ্রেণী এবং মাঝ দিয়ে প্রবাহিত শেয়ক নদী এই গ্রামটির প্রাকৃতিক কাঠামো নির্ধারণ করেছে। শীতকালে এখানে তীব্র ঠান্ডা এবং দীর্ঘ সময় বরফ জমে থাকে। গ্রীষ্মকাল তুলনামূলকভাবে সংক্ষিপ্ত হলেও এই সময়েই কৃষিকাজ ও দৈনন্দিন অর্থনৈতিক কর্মকাণ্ড সবচেয়ে সক্রিয় থাকে। তুর্তুককে ভারতের সবচেয়ে উত্তরের দিকের মুসলিম বসতিগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। এটি পাকিস্তান শাসিত বালতিস্তানের খুব কাছাকাছি অবস্থিত এবং লাইন অফ কন্ট্রোলের সংলগ্ন এলাকায় অবস্থান করায় দীর্ঘদিন ধরে এটি একটি সংবেদনশীল অঞ্চল হিসেবে পরিচিত। একাত্তর সালের আগে তুর্তুক পাকিস্তানের অংশ ছিল। ওই বছরের ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনী এই এলাকা নিয়ন্ত্রণে নেয়। এরপর থেকেই তুর্তুক ভারতের অন্তর্ভুক্ত। সীমান্ত পুনর্বিন্যাসের ফলে গ্রামটির বহু পরিবারের আত্মীয়স্বজন সীমান্তের ওপারে থেকে যায়। এই বাস্তবতা আজও এখানকার মানুষের সামাজিক জীবনে প্রভাব ফেলে। তুর্তুকের বাসিন্দারা মূলত বালতি মুসলিম জনগোষ্ঠীর মানুষ। তারা বালতি ভাষায় কথা বলেন, যা তিব্বতী ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। ধর্মীয়ভাবে এখানকার প্রায় সকলেই ধর্মপ্রাণ মুসলিম জাতি। ইসলাম তাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ধর্মীয় আচার অনুশাসন তারা স্থানীয় সামাজিক কাঠামোর সঙ্গে সমন্বয় করে পালন করে থাকে। এই গ্রামের জীবনযাপন পুরোপুরি গ্রামভিত্তিক ও পরিশ্রম নির্ভর। ভোরে ফজরের নামাজের মধ্য দিয়ে অনেক পরিবারের দিনের কাজ শুরু হয়। নামাজ শেষে পুরুষরা মাঠ, বাগান বা পশুপালনের কাজে বের হন। নারীরা ঘরের কাজের পাশাপাশি কৃষিকাজে সক্রিয়ভাবে অংশ নেন। পরিবারভিত্তিক শ্রমব্যবস্থা এখানে খুবই সাধারণ। শিশুদের একটি অংশ স্থানীয় বিদ্যালয়ে পড়াশোনা করে, তবে অনেক ক্ষেত্রেই তারা পরিবারের কাজে সহায়তা করে থাকে।
কৃষিকাজ তুর্তুকের প্রধান অর্থনৈতিক ভিত্তি। শেয়ক নদীর তীরবর্তী সীমিত উর্বর জমিতে বার্লি, গম ও মৌসুমি শস্য উৎপাদন করা হয়। ফল চাষ, বিশেষ করে অ্যাপ্রিকট বা খুবানি, এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মকাণ্ড। প্রায় প্রতিটি পরিবারই অ্যাপ্রিকট গাছের সঙ্গে যুক্ত। গ্রীষ্মকালে ফল সংগ্রহ করা হয় এবং পরে তা শুকিয়ে বা কাঁচা অবস্থায় স্থানীয় বাজারে বিক্রি করা হয়। অনেক পরিবার এই ফল নিজেদের খাদ্য হিসেবেও সংরক্ষণ করে। পশুপালনও এখানকার মানুষের জীবিকার একটি অংশ। গরু, ভেড়া ও ছাগল পালন করা হয় মূলত দুধ, মাংস ও পশমের জন্য। শীতকাল দীর্ঘ হওয়ায় পশুখাদ্য সংগ্রহ ও সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ কাজ। গ্রামের মানুষ আগাম প্রস্তুতি নিয়ে শীতকাল পার করে থাকে। ইসলামী সংস্কৃতি তুর্তুকের সামাজিক জীবনে সুস্পষ্টভাবে বিদ্যমান। মসজিদ গ্রামটির ধর্মীয় ও সামাজিক কেন্দ্র হিসেবে কাজ করে। নামাজ, রমজানের রোজা, ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতো ধর্মীয় আনুষ্ঠানিকতা সহজ ও সংযতভাবে পালন করা হয়। ধর্মীয় আনুষ্ঠানিকতাগুলোতে অতিরিক্ত আনুষ্ঠানিকতা বা ব্যয়বহুল আয়োজন সাধারণত দেখা যায় না। ধর্মীয় শিক্ষা মূলত পরিবার ও স্থানীয় ইমামের মাধ্যমে প্রদান করা হয়। তুর্তুকের মুসলিম সমাজে পারিবারিক শৃঙ্খলা ও সামাজিক দায়িত্ববোধ গুরুত্বপূর্ণ। বয়োজ্যেষ্ঠদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়। সামাজিক বিরোধ সাধারণত স্থানীয় পর্যায়ে আলোচনার মাধ্যমে মীমাংসা করা হয়। অপরাধ প্রবণতা তুলনামূলকভাবে কম এবং সামাজিক নিয়ন্ত্রণ ব্যবস্থার শক্তিশালী। দীর্ঘ সময় নিরাপত্তাজনিত কারণে তুর্তুক সাধারণ মানুষের জন্য বন্ধ ছিল। দু হাজার দশ সালের পর পর্যটকদের জন্য এলাকা উন্মুক্ত করা হয়। এর ফলে গ্রামের অর্থনীতিতে ধীরে ধীরে পরিবর্তন শুরু হয়। কিছু পরিবার হোমস্টে চালু করেছে। পর্যটকদের কাছে স্থানীয় খাবার, ফল ও হস্তশিল্প বিক্রি করে অতিরিক্ত আয় হচ্ছে। তবে পর্যটনের প্রভাব এখনও সীমিত এবং গ্রামের সামাজিক কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসেনি। তুর্তুকের মানুষের জীবন আজও সীমান্ত বাস্তবতার সঙ্গে যুক্ত। সেনাবাহিনীর উপস্থিতি, নিরাপত্তা চেকপোস্ট এবং চলাচলের বিধিনিষেধ তাদের দৈনন্দিন জীবনের অংশ। এসব সীমাবদ্ধতার মধ্যেও তারা কৃষিকাজ, ধর্মীয় অনুশাসন ও পারিবারিক জীবনের ভারসাম্য বজায় রেখে চলেছে। সার্বিকভাবে তুর্তুক একটি শান্তিপ্রিয় মুসলিম জনপদ, যেখানে প্রাকৃতিক পরিবেশ, সীমান্ত পরিস্থিতি ও ঐতিহ্যবাহী ইসলামী জীবনাচরণ একসঙ্গে বিদ্যমান। আধুনিক সুযোগ সুবিধা সীমিত হলেও এখানকার মানুষ পরিশ্রম, ধর্মীয় অনুশাসন ও সামাজিক শৃঙ্খলার মাধ্যমে তাদের জীবনধারা বজায় রেখে চলেছে।